ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Agriculture house পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটি হচ্ছে আমাদের সিয়াম ব্লুর বাগান। আজকের প্রতিবেদনটি থাকবে হচ্ছে সিয়াম ব্লুর, এটা হচ্ছে মাতৃগাছ আর কি, সিয়াম ব্লু হাইব্রিড জাতের মাতৃগাছের বাগান। তো আপনাদের একটু আপডেট দেখাবো কি পরিমাণে ফলন আছে। তো এর আগেও ভিডিও দিয়েছি, তখন হচ্ছে এগুলো ফুল অবস্থায় ছিল, ছোট অবস্থায় ছিল, একদম ছোট ছোট অবস্থায় ছিল। এখন বর্তমানে হচ্ছে একটু পরিস্থিতিটা দেখাবো আপনাদের, একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করব যাতে হচ্ছে ভিডিওটি বড় না হয় এবং যতটুকু পারি ভালোভাবে তুলে ধরার চেষ্টা করবো। এই হচ্ছে এই গাছটির ফলন এবং পরবর্তী গাছের দিকে যাচ্ছি, এই হচ্ছে পরবর্তী গাছের ফলন। এইটি হচ্ছে সম্পূর্ণ আমাদের মাতৃ গাছ। এই গাছ থেকেই হচ্ছে আমরা চারা তৈরি করে থাকি। আমরা হচ্ছে দেশের একদম জেলা থেকে উপজেলা পর্যায় পর্যন্ত আমরা কুরিয়ারের মাধ্যমে অথবা এসে দেখে যদি কারো হচ্ছে নিতে ইচ্ছে করে তারাও এসে দেখে নিতে পারবে। তো আমরা এগুলো হচ্ছে এই গাছ থেকে আর কি মূলত চারা তৈরি করে থাকি। তো আপনারা অনেকেই হচ্ছে ভিয়েতনামি নারিকেল চারার কিনেন, কেনার পরে হচ্ছে দেখা যায় কি প্রতারিত হচ্ছেন। আপনারা বর্তমানে হচ্ছে কোনো নার্সারি থেকে আর কি ফলন কিনবেন না, মানে চারা কিনবেন না। কারণটা হচ্ছে কোনো নার্সারিতে হচ্ছে বর্তমানে আপনার ভিয়েতনামি হাইব্রিড অরিজিনাল চারা নেই। তো আপনারা যদি হচ্ছে চারা কিনেন, যাদের বাগান আছে, যাদের নিজস্ব বাগান আছে, যারা নিজস্ব বাগান থেকে চারা তৈরি করে তাদের কাছ থেকে কিনবেন। যদিও হচ্ছে আপনারা নার্সারি থেকে কিনেন, সেক্ষেত্রে দেখা যায় কি চারার রেট অনেক বেশি পড়বে। তো আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর ফলন তো দেখতেই পাচ্ছেন, এক একটি গাছে পনেরো পিস, বিশ পিস বা বা দেখা যায় কি তার থেকে বেশিও আছে বা কমও আছে। সব গাছে আসলে সমান ফলন থাকে না। তো এই যে দেখতে পাচ্ছেন এই ছড়াটি নিচে নামবে এবং উপর থেকে আবার নতুন করে ছড়া বের হচ্ছে। এই যে এই পাশেরটাও দেখতে পাচ্ছেন। তো সব গাছে আসলে সমান পরিমাণে ফলন থাকে না, বাট ফলন যথেষ্ট ভালো হয়, যথেষ্ট ভালো ফলন হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে ফল আছে এবং উপর থেকে কিন্তু আবার ওই যে ছোট ছোট করে বের হচ্ছে, এই যে উপর থেকে আরো বের হচ্ছে। তো আপনাদের কারোর যদি এরকমের হাইব্রিড সিএম ব্লু বলেন, সিএম গ্রিন জাতের নারিকেল চারার দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসপ্লেতে দেওয়া নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।